এবার পারমাণবিক চুল্লি তৈরি করতে যাচ্ছে টেক জায়ান্ট গুগল। সম্প্রতি যুক্তরাষ্ট্রভিত্তিক কাইরোস পাওয়ার নামের একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিও করেছে তারা। কিন্তু প্রযুক্তি নিয়ে কাজ করা এই প্রতিষ্ঠানটি কেন পারমাণবিক চুল্লি তৈরির দিকে ঝুঁকছে? বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
বর্তমান বিশ্বের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম সার্চ ইঞ্জিন জায়ান্ট গুগল। গুগলের কল্যাণে এখন আর কোনো তথ্য খোঁজার জন্য লাইব্রেরিতে যেতে হয় না, আস্ত একটা লাইব্রেরি যেন ইন্টারনেটে রয়েছে। এবার পারমাণবিক চুল্লি তৈরি করতে যাচ্ছে এই টেক প্রতিষ্ঠান। মূলত তাদের ডেটা সেন্টারকে আরও শক্তিশালী করতে এই উদ্যোগ নিয়েছে গুগল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, সম্প্রতি গুগল এআই প্রযুক্তি আর এই প্রযুক্তি নির্ভর সেবায় বেশি মনোযোগী। এজন্য তারা শক্তিশালী ডেটা সেন্টার ব্যবহার করছে। কিন্তু এসব ডেটা সেন্টারে প্রচুর বিদ্যুৎ খরচ হয়, আর এজন্যই তারা নিজেদের ডেটা সেন্টারে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য পারমাণবিক চুল্লি তৈরি করতে যাচ্ছে। সম্প্রতি ৫০০ ওয়াটের ছোট পারমাণবিক চুল্লি তৈরির জন্য যুক্তরাষ্ট্রভিত্তিক কাইরোস পাওয়ার নামের একটি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তিও করেছে তারা। কাইরোস পাওয়ার গুগলের জন্য ৭টি ছোট পারমাণবিক চুল্লি তৈরি করবে। প্রথম চুল্লি নির্মাণে সময় লাগবে ৬ বছর। গুগলের জ্বালানি ও জলবায়ু বিভাগের জ্যেষ্ঠ পরিচালক মাইকেল টেরেল বলেন, এআই প্রযুক্তির জন্য পাওয়ার সাপ্লাই হাব জরুরি। এই বিদ্যুৎ উৎস বড় ধরনের বৈজ্ঞানিক অগ্রগতি, ব্যবসা আর গ্রাহকদের জন্য উন্নত সেবা তৈরিতে সহায়তা করবে।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
গুগল, মাইক্রোসফট ও অ্যামাজনের মতো টেক জায়ান্টরা সাম্প্রতিক সময়ে পারমাণবিক শক্তির প্রতি নতুন করে আগ্রহ দেখাচ্ছে। গত সেপ্টেম্বরে মাইক্রোসফট যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়ায় 3 মাইল আইল্যান্ডে পুরনো একটি পারমাণবিক চুল্লি নতুন করে চালু করার কাজ শুরু করেন। জানা গেছে, আগামী ২০ বছরের জন্য এই চুল্লি থেকে বিদ্যুৎ শক্তি ব্যবহার করবে Microsoft. Syed Nowshad, Bijoy TV, news desk.